রাজনীতিতে নতুন পুরাতন কোনো ফ্যাক্টরি নয়, যোগ্যতা হলো তার মাপকাঠি। শনিবার সন্ধ্যায় সোনাই নগদির গ্রামে এক বিশাল সংবর্ধনা সভায় এভাবে দলের অন্যান্য টিকিট প্রত্যাশীদের বিঁধলেন কংগ্রেস নেতা আমিনুল। দল যাকে যোগ্য মনে করবে তাকে টিকিট দেবে, এখানে যোগ্যতা হবে মাপকাঠি। দল যাকে টিকিট দেবে আমি তার হয়ে দলের স্বার্থে লড়তে প্রস্তুত। স্বার্থান্বেষী যারা, তারা দল থেকে নিজেদের স্বার্থ বেশি বড় মনে করেন, বাস্তবে তারা দল দরদি নয়। সভায় আমিনুল গত পাঁচ বছরের কাজের খতিয়ান তুলে বর্তমান বিধায়ক সাজুকে মস্ত বড় প্রতারক বলে অভিহিত করেছেন। দলীয় স্বার্থে কংগ্রেসের হাত মজবুত করার আহ্বান জানিয়েছেন তিনি। জবান আলী লস্করের পৌরোহিত্যে আয়োজিত সভায় আলম হোসেন চৌধুরী, শরীফুদ্দিন লস্কর, নীলিমা বেগম লস্কর আমিনুলের সপক্ষে যুক্তি তুলে ধরে কংগ্রেসের দলকে শক্তিশালী করার আহ্বান জানিয়েছেন। Bureau report, Nababarta today.
চোর হাত তুলিয়া সবে হাত তুলিয়া এবার গতি চোর ভোট চোর গতি চোর ভোট চোর গতি চোর ভোট চোর গতি চোর।
পরিষ্কার গতকালকে আমার সামনে আই গেছে এই জিনিস যে দেখুন, কংগ্রেসের মানুষ কংগ্রেস সাজিয়া দিন কংগ্রেস রাইট বর্তমান বিধায়কের লগে মিলিয়া বিজেপির ক্যান্ডিডেটরে জিতাইবার লাগি বুদ্ধি হয়। এই ধরনের কংগ্রেসের মানুষ এরা তিনজন তিনজন আছেন বর্তমান ক্যান্ডিডেট কংগ্রেসের টিকিটের প্রত্যাশী তারা, কিন্তু তারা আমরা কনস্টিটিউন্সির মানুষ না, তারা আউটসাইডার, তারা শিলচর কনস্টিটিউন্সি থেকে আইয়া আমরা এখানে যেভাবে নেতাগিরি ঘটা আমরা জনসাধারণ লইয়া কোন অবস্থায় এটা আমরা বরদাস্ত করতাম না। দেখুন, আমরা জনসাধারণ আমরা একটা সজাগ হয়েছি, এইবারের ইলেকশন আমরা কোন অবস্থা বার্তাবাজি দেওয়া মানতাম না। আমিনুল হক লস্করের জয় নিশ্চিত, আপনারা ওখান তাহলে দোয়া করবা। আমি আমার বাস।
নির্বাচিত হওয়ার পরে সমষ্টির প্রতিনিধি হয়েছে। প্রতিনিধির কোনো ধর্ম নাই, প্রতিনিধির কোনো দল নাই। আমি প্রতিনিধি হয়ে কাজ করেছি। আমি যেভাবে মন্দির বানিয়েছি, যেভাবে বাগানে মণ্ডপ করেছি, যেভাবে শ্মশান করেছি, এইভাবে আমি মুকামও বানিয়েছি, এইভাবে আমি কবরস্থান বানিয়েছি। আজকে আমি সোনাইতে হজ ভবন করেছি, সোনাইতে হজ ভবন করেছি। অতীতে কোনো এমএলএ হজ ভবন করার ক্ষমতা হয়নি, আমি সোনাইতে হজ ভবন করেছি। আমার আগে অনেক এমএলএ ছিলেন, মুসলমান এমএলএ, শিলচর কোনো হজ ভবন করার জন্য সরকারি জায়গা অ্যালটমেন্ট হতে পারেননি। আমি বিধায়ক থাকার সময় পাঁচ বিঘা জায়গা শিলচর টাউন অ্যালটমেন্ট নিয়ে মানে হজ ভবন বানানোর প্রস্তুতি নিয়েছি, আমি করেছি ভাই।
আজকে আমি বিধায়ক হয়ে সোনাইতে উন্নতি আপনার রেসিডেন্সিয়াল স্কুল নিয়ে আসলাম, সোনাইতে মাল্টিপারপাস হল করলাম, সোনাইতে আপনার কলেজ করলাম, সোনাই রাস্তাঘাট হলো, সোনাইর ঈদগাহ হলো, সোনাইর কবরস্থান হলো, সোনাইর মুকাম হলো, সোনাইর হজ ভবন হলো, আমি করলাম। এরপরেও আপনারা বললেন আপনি হারলেন কেন? আমি হারিনি, আপনাকে আপনারা আমাকে হারাননি, আমি ভোটে জিতেছি। কারণ দুই হাজার ষোলোতে যখন আমি বিধায়ক হই তখন চৌচল্লিশ হাজার ভোট পেয়ে আমি বিধায়ক হয়েছিলাম। আর দুই হাজার একুশে যখন আমি হারি তখন চুয়ান্ন হাজার ভোট পেয়ে হেরেছি, দশ হাজার বেশি ভোট পেয়েছি। আমার আগে যারা বিধায়ক সোনাইতে যদি ষাট হাজার ভোট পেয়ে যে বিধায়ক হয়েছেন, হাঁটতে সময় পনেরো হাজার ভোট পেয়ে হেরেছেন, কেউ হয়তো চার হাজার ভোট পেয়ে হেরেছেন। কিন্তু আমি কাজ করেছি, এর জন্য আমার কোনো অ্যান্টি ইনকামবেন্ট ছিল না, প্রতিষ্ঠান বিরোধী কোনো হাওয়া ছিল না। ধর্মযুদ্ধের জন্য যে কোন বিপদে পড়ে গেছিল, আপনারা কোন বাঁচানোর জন্য আমাকে আপনারা হারাইছেন। আজকে যাকে আপনারা কোন রক্ষা করার জন্য যাকে আপনারা বাঁচালেন, উনি সত্যিকারের কোন রক্ষা করেছেন। আমার মাস্টার সাহেব বলেছেন যে উনি কোরআনের ভয় দেখাইয়া নির্বাচনে জিতলে বললেন যে আমিনুল বিধায়ক হলে, আমিনুল এমএলএ হলে কোরআনের আয়াত বদলে যাবে, আমিনুল এমএলএ হলে আমাদের গরু খাওয়া বন্ধ হয়ে যাবে, আমিনুল এমএলএ হলে মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, আমিনুল এমএলএ হলে আমরা বেটিনদের বোরকা লাগানো বন্ধ হয়ে যাবে। আরে বাবা, তোমারে তো বিশ্বাস করিয়া সোনার বাহাত্তর হাজার মুসলমানের ভোট দিলেন, বাহাত্তর হাজার ভোট পাইয়া তুমি গিয়া সংস্কৃতে শপথ লইলা, ভয় দেখাইলা কুরআনর আর গীতার ভাষা দিয়া সংস্কৃতে শপথ লইলা। বেইমানি তো অন্তরে শুরু হইল না। আজকে দুই হাজার ষোলো দুই হাজার ষোলোত আমি বিধায়ক হয়েছি, শতকরা নব্বই পার্সেন্ট হিন্দু মানুষের ভোট পাইয়া বিধায়ক হয়েছি, চৌচল্লিশ হাজার ভোট পাইছি, আটত্রিশ হাজার হিন্দু মানুষের ভোট দিছ, ছয় হাজার মুসলমান মানুষের ভোট দিছ। আর এই ছয় হাজার মুসলমান মানুষের ভোট পাইয়া জিতিয়া আমি অ্যাসেম্বলিত গিয়া আল্লাহর নামে শপথ লইছি, বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া। আমি ছয় হাজার মুসলমান ভোট লইয়া আল্লাহর নামে শপথ লইলাম, আর তুমি বাহাত্তর হাজার মুসলমান লইয়া সংস্কৃতে শপথ লইলাই। পইলা তো হাজার মুসলমানের লোক তুমি বেইমানি শুরু করলাম। আমি যখন বিধায়ক আসলাম, বিজেপির বিধায়ক আসলাম, বিজেপি দলে কোনোদিন মুসলমান বিরোধী বিল একটা উত্থাপন করতে পারছে না। আর তুমি যখন এমএলএ হইলাই, কাউ প্রোটেকশন বিল আইলো, গরু খাওয়া বন্ধের বিল আইলো, তুমি সমর্থন করলাই। গৌরব গগৈ মুখ্যমন্ত্রী হবেন এটা খুদ হেমন্ত বাবু নিজেও জানেন। হিমন্ত বিশ্ব শর্মা কয়েকদিন আগে সাংবাদিক সম্মেলনে বলেছেন যে এখন যদি ভোট আসে গৌরব হেমন্ত সিএম হয়ে যাবে। এটা আমার কথা নয়, হেমন্ত বাবু নিজে বলতেছেন। এর জন্য গৌরব গগৈকে কোনে পাকিস্তানি, কোনে পাকিস্তানের চোর, গৌরব গগৈ গৌরব গগৈ ওনাকে এমন ভাবে আতঙ্কে ফেলে দিচ্ছেন যে গৌরব গগৈ ছাড়া উনি আর কিছুই দেখেন না। এর জন্য আপনাদেরকে বলছি, এইবার সোনাইতেনে কংগ্রেসের প্রার্থী যেও হোক না কেন, আপনারা বিপুল ভোটে জিতিয়ে গৌরব গগৈর হাতকে মজবুত করেন। আজকে ব্রহ্মপুত্র ভ্যালিতে আপার আসামে নিয়ে খবর নিয়ে দেখেন, আপার আসামে একচল্লিশটা সিট আছে, এর মধ্যে পঁয়ত্রিশটা সিট কংগ্রেস জিতবে। আজকে আমার অন ক্যামেরার সামনে বলছি, একশো একচল্লিশটা সিটের মধ্যে পঁয়ত্রিশটা সিট কংগ্রেস ক্যান্ডিডেট জিতবে। এর একটা উদাহরণ হয়েছে গত লোকসভা ইলেকশনে গৌরব গগৈ যখন জোরহাটে প্রতিদ্বন্দ্বিতা করেন, তখন বিজেপিরা বলছিল গৌরব গগৈ এবার হারবে, কারণ গৌরব গগৈর বাবা জীবিত নাই। গৌরব গগৈর যখন বাবা জীবিত ছিলেন তখন উনি সাংসদ হয়েছেন, এবার বাবা তরুণ গগৈ নাই, এবার হারবেন উনি। আর গৌরব গগৈ প্রমাণ করে দিয়েছেন যে আমি তরুণ গগৈর ছেলে, আমি তরুণ গগৈর উপযুক্ত ছেলে। ব্রহ্মপুত্র ভ্যালি আপার আসামের মানুষরা আমাকে আমাকে সম্মান করে, আমাকে গ্রহণ করবে। এর জন্য এই যে জোরহাটে দশটা সমষ্টি বিধানসভা সমষ্টি ছিল, দশটার মধ্যে নয়টাতে গৌরব গগৈ জিতিয়ে জোরহাট সিটটা জিতেছেন। আর বিজেপির মন্ত্রীরা বলেছিলেন যে গৌরব গগৈ জিতলে আমরা রাজনীতি ছেড়ে দিব। আরে গৌরব গগৈ তো জিতলেন, আজকে এরা রাজনীতি নির্লজ্জের মতো আছে, মন্ত্রী আছেন, রাজনীতি ছাড়েননি। এর জন্য আপনারা দেখবেন বিজেপি এখন ভয় পাচ্ছে যে যারা যে কুকর্ম করতেছে, এই কুকর্মের ফল তিন মাস পরে এরা দেখবে।
আমি আনসার ভাইকে বলতে চাই, আনসার ভাই এই কোনো কথা বলবেন না, I am the best, বাকি সব শেষ। এটা কংগ্রেসের রীতি নয়। কংগ্রেসের কাছে দল বড়, ব্যক্তি বড় নয়। আমি নিজেই কোনো কংগ্রেসের সদস্য না, তার ফলে আমরা বেতু থেকে এসেছি। কংগ্রেস আজকের দিনের সময়ের ডিমান্ড, সময়ের চাহিদা কংগ্রেস, কংগ্রেসকে আগে নিতে হবে। আমি নিজে কংগ্রেসের কাছে হেরেছি, এরপরে কংগ্রেসের জন্য কথা বলছি। আমার ব্যক্তি স্বার্থ নয়, সমাজের স্বার্থ। বিশেষ আমি আমার সাজু আঙ্কুলকে অনুরোধ করব, আপনার অবদান ছাড়াই আমাদের ঈদগাহ হয়ে গেছে। এইবার রমজান মাসের ঈদের নামাজ পড়ার নিমন্ত্রণ রইল।
আর ওই মসজিদের দোয়া ফেরত দেওয়ার আহ্বান রইল। আপনি যেভাবে অন রেকর্ড কথা বলেন, আমি আজকে অন রেকর্ড কথা বলছি। যদি সাহস থাকে নব্বই জিপিতে এসে আপনার আমার কথার জবাব দিবেন। তাই বলিয়া সবাইকে।